এটা প্রজাপতি ভাই, এটা সুন্দর প্রজাপতি উঠতেছে ভাই। 50,690 টাকা। আমাদের ডিসকাউন্ট দিয়ে এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 39,752 টাকা, 36,585 টাকা দেওয়া আছে। আপনাদেরকে বলেছিলাম যে মানে 18% দিব, তো ফয়সাল ভাই খুব জোরাজোরি করে বললো যে ভাই 18% হবে না, আমার কাস্টমারদের 20% দিতে হবে।
ওকে
আমি তার কথা রাজি হয়ে 20% দিয়ে দিলাম। পাইকারি মূল্যে খুচরা ফ্রিজ, সর্বোচ্চ শেয়ারকারী এবং আমাদের ভিডিও সর্বোচ্চ আমাদের যে টার্গেট আছে, টার্গেট ফিল আপ হলে আকর্ষণীয় একটা উপহার থাকবে। এটা ঈদের আগের দিন আমরা আপনাকে দিয়ে আবার লঞ্চ করবো ইনশাল্লাহ। ছাতা আমাদের পক্ষ থেকে একটা করে গিফট থাকবে প্রতি ফ্রিজের সাথেই।
জাবের ভাই, ফ্রিজের ভিতরে আবার কি নিয়ে আসলেন?
ভাই আমি তো আপনাকে বলছিলাম যে আজকের ভিডিওতে শুধু ধামাকা থাকবে, ধামাকা। এই যে ভাই দেখেন গরমে ঘামতেছি ভাই, ঘাম ছুটে গেছে ভাই। আমরা তো শুধুমাত্র ফ্রিজ না, আমরা মূলত গ্রির হোলসেলার, গ্রি কনকা এগুলো সবগুলো ইলেকট্রোমার্টের একটা প্রোডাক্ট। ইলেকট্রোমার্টের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। মানে আপনি Gree AC, Konka fridge, Haiko fridge, washing machine, television সবকিছু আমাদের কাছে হোলসেল রেটে দিব ভাই। 2024-এর এটা আমাদের দেওয়া আছে 66,990 টাকা, 58,500 টাকা ভাই, 58,500 টাকা, 1.5 ton Gree AC, official warranty guarantee সহ।
মানে 58,500 টাকায় 1.5 টনের এসি
এটা শুধু জাকির ইলেকট্রনিক্স থেকে এবং ফয়সাল ব্লগের ভিডিও দেখে যারা আসবে তাদের
39,752 টাকায় পেয়ে যাচ্ছেন 49,690 টাকার একটা ফ্রিজ, 10,000 টাকা ডিসকাউন্ট।
অলমোস্ট 10,000 টাকা লেস, অলমোস্ট 10,000 টাকায় নতুন ফ্রিজের ডিসকাউন্ট ভাই। এটা মানে এই গোবর ফাঁস করে দিলাম, এটা শুধুমাত্র মানে পাইকারি যারা নেয় তাদের জন্য ছিল, তো আমরা আজকে উন্মুক্ত করে দিলাম আপনার ব্লগের জন্য, খুচরার জন্য এই ডিসকাউন্ট। মানে 10,000 টাকা একটা ফ্রিজ এমআরপি থেকে কোনো শোরুমে দিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আসছি পশ্চিম আগারগাঁও। এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এই প্রতিষ্ঠানটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের হচ্ছে ডিলার। আমরা এই প্রতিষ্ঠানের যে মালিক সরাসরি তার সঙ্গে কথা বলবো। জাবের ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি। ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন ভাই।
ভাইয়া, সামনে তো কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের কাছে কি অফার আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে বিশেষ কিছু অফার আছে। মূলত আমরা গ্রি এবং কনকার ডিলার এবং এই এরিয়া মিরপুর জোনের হোলসেলার বলতে গেলে। তো আমরা ভিউয়ার্সদের জন্য আপনার ফয়সাল ব্লগের পক্ষ থেকে যারা আমাদের কল করবেন তাদেরকে পাইকারি রেটে ভাই ফ্রিজ দিব, পাইকারি রেটে, মানে খুচরা একটা ফ্রিজ নিলেও তাদের পাইকারি রেটে ফ্রিজ দিব,
মানে একটা ফ্রিজ নিলেও ডিলার রেটে মাল দিয়ে দেবেন?
ডিলার রেটে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ও চমৎকার,
এটা ঈদুল আজহার আগ পর্যন্ত আর কি।
তাহলে তো ভাই ঈদ তো এবার সবার ভালো কাটবে।
অবশ্যই অবশ্যই যারা আমাদের কাছ থেকে ফ্রিজ দিবেন অবশ্যই তাদের ঈদ ভালো কাটবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর ফ্রিজের সঙ্গে কি দিচ্ছেন?
আর ভাই ফ্রিজের সাথে যেহেতু এখন বর্ষার মৌসুম, বৃষ্টি আসতেছে, ঝড় তুফানের দিন, সবার জন্য আমরা একটা করে গিফট মানে ছাতা রাখছি, আমব্রেলা, একটা প্রতিটা ফ্রিজের সাথে, সব ফ্রিজের সঙ্গে একটা করে ছাতা ফ্রি পাবেন।
সব ফ্রিজের সঙ্গে একটা করে ছাতা ফ্রি।
মানে এটা হচ্ছে আমাদের জাকির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বিশেষ একটা গিফট, ঠিক আছে? সব ফ্রিজের সাথে একটা করে ছাতা ছাতা পাবেন কনকা গ্রি যে কোনো ফ্রিজের সাথে।
ভাই ছাতা কি আসলে দিবেন?
অবশ্যই অবশ্যই দিব না কেন, সাথে তো ডিসকাউন্ট থাকতেছি।
আচ্ছা, ডিসকাউন্ট থাকতেছে ভিউয়ার্স। আপনারা যারা কঙ্কা ব্র্যান্ডের ফ্রিজ নিতে চান, এই যে হাইকো, এটাও কিন্তু কঙ্কার। ভাই হাইকো এটা কি?
এটাও গ্রি, এটা গ্রি কোম্পানি ইলেকট্রোমার্টের, এটাও একটা হাইকো ব্র্যান্ড হচ্ছে, কনকারি একটা ব্র্যান্ড, পাশাপাশি ব্র্যান্ড যেমন walton মার্সেল একরকম, সেম ভাই ব্রাদার, হ্যাঁ কনকা হাইকো একই জিনিস।
আচ্ছা আচ্ছা ভাই ব্রাদার, আচ্ছা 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 আচ্ছা, ঈদ উপলক্ষে আজ আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে ফ্রিজ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ একই কোম্পানি। আজকে ঈদ উপলক্ষে আমরা ভাই সর্বনিম্ন 29,000 টাকায় ফ্রিজ দিব, 29,000 টাকায়, তাও 200 লিটারের, মানে ছোট ফ্রিজ না, 160 লিটারের ফ্রিজ হলে 23,000 দিতে পারতাম, কিন্তু ওই ফ্রিজ কারো কাজে আসে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে কোরবানিদের ঈদের সময় মানুষ একটু মাংস রাখবে, গোস্ত রাখবে, ছোট ফ্রিজ হলে মানুষ রাখতে পারবে না। That's why আমরা স্ট্যান্ডার্ড সাইজ ছোট হলেও 200 লিটার।
আমরা কথা না বলে ভিউয়ার্স, আমরা বিভিন্ন ধরনের যে ফ্রিজগুলো আছে সম্পূর্ণ নতুন ফ্রিজ, আমরা এই ফ্রিজ সম্পর্কে জানবো। এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনার ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছে দীর্ঘদিন যাবত। আপনাদের ব্যবসার বয়স কতদিন?
আমাদের ব্যবসার বয়স 30 বছরের উপর হবে। আমরা এখানকার স্থানীয় মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনে আমাদের শোরুম। তো যারা আমাদের এখানে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এসে মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের এখানে এসে যে যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। এবং যারা ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা জাবের ভাই, আমরা একটু ফ্রিজ সম্পর্কে জানি। এই পাশে দেখতেছি কঙ্কার ফ্রিজ অলরেডি প্রাইস দেওয়া আছে, এগুলো কি প্রাইস?
ভাই এগুলো হচ্ছে এমআরপি প্রাইস, রেগুলার প্রাইস।
আচ্ছা, এমআরপি প্রাইস। এই যে কঙ্কার যেটা দেখতেছি, এটা কত সেফটি না কত লিটার?
হ্যাঁ এটা হচ্ছে 200 লিটার ভাই, এটা 200 লিটার। এটা হচ্ছে 50% ডিপ, 50% নর্মাল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কনকার এই ফ্রিজগুলা সম্পূর্ণ গ্লাস ডোর, এবং এই ফ্রিজগুলা মানে অর্ধেক অর্ধেক হওয়াতে যে কোনো জিনিস মানুষ রাখতে পারবে।
ভিতরে দেখান।
অবশ্যই অবশ্যই ভাই, এই ভিতরটা দেখেন ভাই, ডিপ
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল। কি কি আছে?
ভাই, ডিপের মধ্যে 200 লিটারের মধ্যে 120 লিটারের ডিপ এবং 80 লিটার হচ্ছে নর্মাল। তো 50-50 প্রায় অলরেডি অলমোস্ট। তো আর ডিপটা অনেক বড় হওয়াতে আপনি সামনে মানে যে কোনো কিছু রেখে শান্তি পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটার যে প্লাস্টিকটা, এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। এই প্লাস্টিকটা খাবার রাখলে খাবার গন্ধ হবে না, খুব সহজেই খাবার পচবে না। আপনি একটা খাবার মিনিমাম 7-8 দিন রেখে খেতে পারেন নর্মালি। আর ডিপে তো হিউজ পরিমাণ জায়গা আছে। আরো কিছু সুবিধা আছে যে এটা R600 গ্যাসের, মানে একদম অত্যাধুনিক, যেটা কারেন্ট বিল বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ কেমন খাবে?
এটা একদম আপনার 125 ভোল্ট থেকে 265 ভোল্ট পর্যন্ত চলবে এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম হচ্ছে ভাই এমআরপি 36,585 টাকা দেওয়া আছে, 585 টাকা Regular price.
আচ্ছা, 36,585 টাকা। আচ্ছা
তো আমাদের এখানে অফার প্রাইস হচ্ছে, আমরা আপনাদেরকে বলেছিলাম যে মানে 18% দিব, তো ফয়সাল ভাই খুব জোরাজোরি করে বললো যে ভাই 18% হবে না, আমার কাস্টমারদের 20% দিতে হবে।
ওকে,
আমি তার কথা রাজি হয়ে 20% দিয়ে দিলাম, পাইকারি মূল্যে খুচরা ফ্রিজ।
আচ্ছা, পাইকারি মূল্যে খুচরা ফ্রিজ। আচ্ছা, 20% কমে কত 36,585 টাকা,
হ্যাঁ এটা 36,585 মাইনাস আপনার 20% দিলে 29,260 টাকা আসে, 260 টাকা।
29,260 টাকা।
হ্যাঁ,
ওয়াও, তাহলে তো অনেক কম চলে এসেছে ফ্রিজটা। এটা কত লিটার?
200 লিটার ভাই, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ।
200 লিটার। আচ্ছা, পাশে একটা দিচ্ছে কঙ্কা, এটা
এটাও 200 লিটার, এটার এই একই ব্র্যান্ড, একই সাইজ, কালার ডিফারেন্ট, কালার ডিফারেন্ট।
চমৎকার, একেবারে 3D একটা ফুল ফুটে আছে ফ্রিজের উপরে,
এটা পার্পেল ম্যাঙ্গোলিয়া, এটা হচ্ছে 3D purple Magnolia, এটা পুরোটাই 3D করা ডিজাইনটা, সম্পূর্ণ গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোর,
সম্পূর্ণ গ্লাস ডোর। আচ্ছা, প্রথম যে ফ্রিজটা দেখলাম এইটা আর এইগুলো কি সব একই ফ্রিজ?
একই ফ্রিজ, একই সাইজ, একই ইয়ে, জাস্ট কালারটা চেঞ্জ, যাদের যে হ্যাঁ সবকিছু সেম।
কালারটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, ভিতরে তো সবকিছু একই। ভিউয়ার্স, আমরা আলোচনা করলাম না। এই ফ্রিজটার দাম কেমন?
এটাও একই প্রাইস 36,585 টাকা, ডিসকাউন্ট দিয়ে 29,200 টাকা, অফার প্রাইস 29,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
20% অফার আছে। এবং ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে আপনারা একটা ছাতা পেয়ে যাচ্ছেন। সামনে বর্ষার দিন চলতেছে, আপনারা জানেন, প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে একটা করে ছাতা।
কম্বল মানে এটা মানে একদম কমন ফ্রি এবং সর্বোচ্চ শেয়ারকারী এবং আমাদের ভিডিওর সর্বোচ্চ আমাদের যে টার্গেট আছে, টার্গেট ফিল আপ হলে আকর্ষণীয় একটা উপহার থাকবে। এটা ঈদের আগের দিন আমরা আপনাকে দিয়ে আবার লঞ্চ করবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, জাবেদ ভাই কিন্তু অলরেডি আপনাদের একটা অফার দিয়ে দিচ্ছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট থাকবে এবং এটা কিন্তু খুব আকর্ষণীয় একটা গিফট থাকবে।
আকর্ষণীয় হবে, অবশ্যই আকর্ষণীয় হবে,
আমরা এগুলো দেখবো যে কে কতগুলো শেয়ার দিচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট রেখে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আরেকটা দেখতেছি, এটাও কি একই সাইজ?
এটা একই সাইজ ভাই, এটা 200 লিটার।
কত লিটার?
এটা হচ্ছে আপনার কনকা KRT 200 GB model নাম্বারটা, এটাও আপনার একই সাইজ, সেম সাইজ, একই মানে একই ডিজাইন, সবকিছু সেম, just colour change.
কালার গুলো change, Colour change. আচ্ছা আচ্ছা
যাদের যেই কালারটা প্রয়োজন, যাদের যে কালারটা পছন্দ হচ্ছে এই কালারটা নিলে, সবগুলা কালারই ভাই আকর্ষণীয় ভাই, এক একটা সাথে এক একটা কালার, কোনোটা সাথে কালার কম, কোনোটা কম না।
আচ্ছা, এই ফ্রিজটা নিলেও তো সাথে দিবেন ফ্রি,
হ্যাঁ, একেবারে একেবারে সাথী ফ্রি, সাথী 100% ফ্রি, সব একদম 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 নতুন কনকা গ্রি লেখা থাকবে দেখবেন ওখানে।
100% ফ্রি। নতুন সাথী ভাই। আচ্ছা, কঙ্কা গিরি লেখা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আর একটা বড় সাইজের ফ্রিজ দেখছি কঙ্কার, এটা কত লিটার?
এটা ভাই 307 লিটার, মানে কনকার সবচেয়ে বড় সাইজ হয়ে যাচ্ছে 307 লিটার।
307 লিটার।
আর এটা কিন্তু মিরর, আপনি একটু সামনে থেকে একটু দেখলে দেখবেন এই ফ্রিজটার,
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে চমৎকার উপরে যে ডোরটা আছে একেবারে মিরর গ্লাস, একেবারে চকচক করতেছে।
হ্যাঁ
যাদের বাসায় এই ফ্রিজটা থাকবে তাদের মিররে লাগবে না।
মানে এক্সট্রা করে আয়না লাগবে না, আপনি মাথা বাঁচাইতে পারবেন, মানে এটাই আপনার ড্রেসিং টেবিলের কাজ করবে ভাই টোটাল।
আচ্ছা, আমাদের ভিতরে দেখান ভাই, ভিতরে দেখান।
এটা হচ্ছে নর্মাল পার্ট, বিশাল নর্মাল ভাই। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ ডিপ পার্ট,
ওয়াও, চমৎকার। উপরে হচ্ছে আপনার নরমাল এবং নিচে হচ্ছে ডিপ। কয় ডোর?
চারটা ডোর ভাইয়া, একটা দুইটা তিনটা চারটা ডোর টোটাল।
চারটা ডোর। এবং
একটা ডয়ার আমি একটু খুলে দেখাই ভাই, একটা ডয়ারে মিনিমাম আপনার 30 কেজি আসবে। হ্যাঁ, আর ডয়ার গুলো ভাই হেভি পোক্ত ডয়ার, মানে ডয়ার আপনি ফালাইলেও ফাটবে না, এটা 100% অনেক মজবুত।
আচ্ছা, অনেক মজবুত আকারে করা।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ডোর ছাড়াও কি মাল রাখা যাবে?
আপনি যদি চান যে ভাই আমি ডয়ার ইউজ করবো না, ডয়ার ছাড়া আপনি খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডোর ছাড়াও মাল রাখা যাবে। আচ্ছা আচ্ছা, আর উপরে হচ্ছে সবজির জন্য আলাদা ডোর আছে এবং ভিতরে নতুন ফ্রিজের সঙ্গে যা যা প্রয়োজন ভিউয়ার সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়ারেন্টি
ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
ভাই এগুলো তো 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে এবং 5 বছরের আফটার সেল সার্ভিস, 3 বছরের আপনার স্পেয়ার পার্টস ওয়ারেন্টি আছে। আমি আপনার মুখে বলতেছি, আপনাকে দেখাই দিচ্ছি এখনই ওয়ারেন্টি কার্ডটা বের করে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে ওয়ারেন্টি কার্ড আছে এবং ফ্রিজগুলো ভিউয়ার সম্পূর্ণ নতুন ফ্রিজ।
এই যে ওয়ারেন্টি কার্ড, আমি আপনাকে একটু ওয়ারেন্টি কার্ডটা বের করে দেখাই ভিউয়ার্সদের জন্য। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে এটা সার্ভিস পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে সার্ভিস পাবেন। হ্যাঁ, এই যেখানে লেখা কম্প্রেসার 10 ইয়ার্স ওয়ারেন্টি এবং ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর, মানে টোটাল হিসাব করতে গেলে প্রায় 18 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন ভাই।
আচ্ছা, টোটাল 18 বছর ওয়ারেন্টি।
আমার হিসাব করতে গেলে এভারেজ আর 10 বছর হচ্ছে কম্প্রেসার নিশ্চিন্তে আপনি নষ্ট হয়ে গেলে কোম্পানি থেকে রিপ্লেস করে দিয়ে যাবে।
ওয়াও, চমৎকার ভাই।
এই যে এটার কার্ডের পিছনে সব সার্ভিস সেন্টারের ঠিকানা দেওয়া আছে, সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে,
আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশ থেকে যে কোনো পয়েন্টে গেলে ফ্রি সার্ভিসিং করতে পারবে,
যে কোনো পয়েন্টে। হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার বাসায় এসে সার্ভিসিং করে দিয়ে যাবে।
বাসায় এসে সার্ভিসিং করে দেবে।
জাস্ট ইলেকট্রোমার্টের 16449 এ ফোন দিলে ওরা চলে আসবে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা জাবের ভাই, আমরা আরো অনেক ফ্রিজ আছে, এই ফ্রিজগুলো জানবো। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে, এমআরপি প্রাইস হচ্ছে 49,690 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 49,690 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। আচ্ছা আচ্ছা, আর 20% ছাড় দিয়ে কত দাম আসছে?
এটা 20% ছাড় দেওয়া আছে, আসতেছে 39,752 টাকা,
39,752 টাকায় পেয়ে যাচ্ছেন 49,690 টাকার একটা ফ্রিজ, 10,000 টাকা ডিসকাউন্ট।
অলমোস্ট 10,000 টাকা লেস, অলমোস্ট 10,000 টাকায় নতুন ফ্রিজে ডিসকাউন্ট ভাই। এটা মানে এই গোবর ফাঁস করে দিলাম, এটা শুধুমাত্র মানে পাইকারি যারা নেয় তাদের জন্য ছিল, তো আমরা আজকে উন্মুক্ত করে দিলাম আপনার ব্লগের জন্য, খুচরার জন্য এই ডিসকাউন্ট। মানে 10,000 টাকা একটা ফ্রিজ এমআরপি থেকে কোনো শোরুমে দিতে পারবে না।
আচ্ছা, এরপরেও প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে একটা ছাতা ফ্রি থাকছে, ছাতা ফ্রি থাকছে এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আকর্ষণীয় একটা গিফট থাকবে, এই যে আগের দিন পর্যন্ত থাকবে।
চ্যালেঞ্জ করলাম, ছাতা ফ্রি পাচ্ছেন তাদের জন্য, আকর্ষণীয় গিফট। এটা ঈদের আগের দিন আমরা দিয়ে দেবো আপনাকে
আমরা হয়তো কোনো ভিডিওতে আপনাদের এটা দেখাই দেবো। আচ্ছা, পাশের একটা ফ্রিজ দিচ্ছি, এটা কত লিটার?
ভাই। এটা হচ্ছে 282 লিটার।
282 লিটার ভিউয়ার্স, 282 লিটার।
এটা গ্রাফিক্সটা দেখান, খুব সুন্দর গ্রাফিক্স।
এবং
গ্রাফিক্সটা বাইরে থেকে দেখলে মানে যে কোনো কারো পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান। ভিতরে হচ্ছে উপরে হচ্ছে আপনার ডিপ, আচ্ছা, আর নিচে হচ্ছে নর্মাল ফ্রিজ।
উপরে ডিপ, এটা বিশাল বড় ডিপ, যাদের উপরে ডিপ পছন্দ তারা এই ফ্রিজটা দেখবেন। খুবই
আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন জাবের ভাইয়ের কাছে, এবং প্রত্যেকটার সঙ্গে পেপার আছে।
এই যে সবগুলোর সাথে ওয়ারেন্টি কার্ড, চাবি সবকিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে এবং ওয়ারেন্টি সবগুলো ফ্রিজের ওয়ারেন্টি এক একটা এক এক রকম।
না, একেবারে সবগুলো সেম, 10 বছরের কম্প্রেসার, 5 বছরের আপনার সেল, 3 বছর স্পেয়ার পার্টস, এরকম সবগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় 18-20 বছরের মতন গ্যারান্টি আসতেছে।
হ্যাঁ এরকম এরকম অলমোস্ট।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার এমআরপি প্রাইস হচ্ছে 43,745 টাকা, 43।
43,745 টাকা।
আর 20%,
-20%, 34,996 টাকা মাত্র ভাই, 96 টাকা, মানে 34,996 টাকা, 282 লিটার ভাই, বিশাল বড় ফ্রিজ, প্রায় 20 সিফটি প্রায়।
আর 34,996 টাকায় পেয়ে যাচ্ছে 282 লিটার। আচ্ছা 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 জাবের ভাই, আমরা পাশে একটু পরপর একটু দেখে যাই।
হ্যাঁ, এই যে আরেকটা আছে ভাই, এটাও কালার দেখেন ভাই, গ্রাফিক্স দেখেন, 3D red peony কালারটার নাম।
কঙ্কা ব্র্যান্ডের চমৎকার কালার ফুটে আছে। আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা ভাই 270 লিটার
270 লিটার। আমরা দামটাও দেখে নিচ্ছি। আচ্ছা, 43,270 টাকা MRP price.
MRP price,
আর অফার মূল্য কত আসতেছে ভাই?
এটা 34,616 টাকা।
34,616 টাকা।
এই যে এমআরপি প্রাইস থেকে -20%, 34,616 টাকা ভাই।
34,616 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ফ্রিজ 270 লিটারের।
আপনি ভিতরটা একটু দেখান, বিশাল বিশাল জায়গা।
আমরা ভিতরে আর একটু দেখাই দেই। ওয়াও, ভিতরে তো বিশাল জায়গা ভাই, বিশাল জায়গা।
এটা আবার নিচে ডিপ,
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ আর উপর হচ্ছে নরমাল।
এটার সাথে ওয়ারেন্টি কার্ড টার্ড সব দেওয়া আছে ভাইয়া, এখানে চাবি, ওয়ারেন্টি কার্ড সবকিছু অ্যাভেলেবেল।
আচ্ছা, সবকিছু আছে, নতুন ফ্রিজে যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনারা টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনারা অনলাইনে ফ্রিজ নিতে পারবেন। আপনারা পাশের শোরুমে যাচাই করুন যে কেমন দাম আছে, কেমন ছাড়ে পাচ্ছেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করুন।
যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি কমে দিতে না পারে আমাদের কাছ থেকে ফ্রিজ নিয়েন না, আপনি পাশের শোরুমে ইলেকট্রোমার্টে যাবেন, মডেল দেখবেন, তারপর যাচাই বাছাই করে আমাদেরকে যদি কম হয় আমার কাছে অর্ডার করবেন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, পাশে আর একটা ব্লুর ভিতরে একটা ফ্রিজ আছে, হাইকো।
হাইকো, এই কনকারি মানে মাদার আরেকটা ব্র্যান্ড আর কি, এটারই আরেকটা সাব ব্র্যান্ড হাইকো।
আচ্ছা, সাব ব্র্যান্ড হাইকো। এটা কত লিটার?
এটা ভাই 310 লিটার ভাই,
310 লিটার, বড় সাইজের একটা ফ্রিজ। এবং সামনে দেখতেছি ই আছে, ডিসপ্লে আছে ফ্রিজের।
বিগ সাইজের ডিসপ্লে, সাথে আবার ডিসপ্লে সিস্টেম একটা আছে।
এই ডিসপ্লে থেকে টেম্পারেচার সব শো করবে তো ভাই?
হ্যাঁ, আসবে আসবে, সবকিছু আসবে ভাই।
সব করবে। একটু ভিতরে দেখান।
ভিতরটা দেখাচ্ছি, এটা হচ্ছে উপরের পার্ট, ডিপ দেখেন কত বড় ডিপ ভাই, তিনটা র্যাক ডিপের মধ্যে,
আচ্ছা, তিনটা র্যাক, ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, ভেজিটেবল, সবজি, ডিমির খাসি টাসি যা প্রয়োজন সবকিছু আছে।
বিশাল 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 জায়গা।
নতুন ফ্রিজে যা যা পাবেন একেবারে সবকিছু আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা ভাই 44,995 টাকা, এত বড় একটা ফ্রিজ মাত্র 44,995 টাকা।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কত আসতেছে?
44,995 -20% ভাই মাত্র 35,996 টাকা।
35,996 টাকায় 310 লিটার।
তো 10 লিটার মানে প্রায়।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, আমরা ঈদ উপলক্ষে বিশাল অফার নিয়ে আসছি। আপনারা সব ধরনের ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা ব্ল্যাক এর ভিতরে একটা দিচ্ছি কঙ্কা ফ্রিজ। এটা কত? 282 লিটারের, 200
হ্যাঁ, এটা ভাই কালারটা চমৎকার, অনেকের ব্ল্যাক এর মধ্যে কালার পছন্দ, ব্ল্যাক ডট, এটা হচ্ছে নেভি ব্লু ডট, এই কালারটার নাম।
নেভি ব্লু ডোর। আমাদের একটু ভিতরে একটু দেখাই দেন ভাই, বেশি লং করা যাবে না ভিডিও, আমাকে একটু সংক্ষেপে দেখাই দেন। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল,
নতুন পর্যায়ে যা যা থাকা প্রয়োজন সবকিছুই আছে।
সবকিছু
এটার দাম কেমন যাচ্ছে?
ভাই। এটা 43,745 টাকা এমআরপি প্রাইস,
আচ্ছা,
45 টাকা প্রাইস
টাকা। আর অফার প্রাইসে কত আসতেছে ভাই?
মাইনাস 20% করলে আপনার 34,996 টাকা।
মানে 34,996 হাজার টাকায়, 996 টাকায় সরি, পেয়ে যাচ্ছেন 282 লিটার, চমৎকার।
হ্যাঁ, 282 লিটার গ্লাস ডোরের 3D black dot.
এবং গ্লাস ডোর, এর ভিতর কালার কয়টা হবে?
এর ভিতরে 5টা কালার আছে ভাই, যে যেটা 5টা কালার আছে, যে সবগুলা ফ্রিজেরই আমরা এক পিস করে রাখছি, সবগুলোই কালার আছে,
5টা কালার আছে। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে তো কালার পাওয়া যাবে, কালার আছে। জায়গা স্বল্পতার কারণে ভিউয়ার্স আমরা এখানে সব ফ্রিজ আপনাদের দেখাতে পারবো না, একটা একটা করে মডেল আপনাদের দেখাই যাব।
একটা করে একটা কালার।
আচ্ছা, এখানে আরেকটা কঙ্কার একটা দেখতেছি 282 লিটার,
এটাও 82 লিটার জিএম, হ্যাঁ 282 লিটার। এটাও মানে কালারটা দেখেন ভাই, জবা ফুলের প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালার।
চমৎকার, একেবারে 3D জবা ফুল ফুটে আছে, মনে হচ্ছে একটা জীবন্ত একটা ফুল। আচ্ছা, ভিতরে দেখান।
এটারও ভাই ডিপ উপরে, নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। আর সবজির ট্রে এবং ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন ভিউয়ার সবকিছু আছে, এবং আইসের জন্য আইসের যে ট্রেটা থাকে সেগুলো আছে। আচ্ছা, এটার দাম কেমন?
এটা ভাই 46,500 টাকা এমআরপি প্রাইস আছে, 46,500 মাইনাস 20%। এটা আপনার 46,500 টাকা থেকে ডিসকাউন্ট করে 20,200 টাকা,
মানে 37,200 টাকায়, 200 টাকায় পেয়ে জবা ফুলের এই প্রিন্টটা পেয়ে যাচ্ছে 282 লিটারের ফ্রিজ, এবং প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে একটা আমব্রেলা ফ্রি।
37,200 টাকায় এই জবা ফুলের প্রিন্টের পাচ্ছে 30,200 টাকা, ছাতা ফ্রি, আমব্রেলা ফ্রি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা ব্ল্যাকের ভিতর দেখতেছি আপনার কঙ্কা
এটা ব্ল্যাক ডটের মতোই সেম, ওইটারই একটা কালার কপি। এটা হচ্ছে 282 লিটার, ঠিক আছে?
282 লিটার। এটা চওড়া তো অনেক বেশি মনে হচ্ছে। আচ্ছা, একটু খুলে দেখান ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
সবজির ট্রে এবং ডিমের খাসি টাসি সবকিছুই আছে। সম্পূর্ণ নতুন একটা ফ্রিজ। এই ফ্রিজটার দাম কেমন?
এটার ভাই দাম হচ্ছে আপনার 46,500 টাকা এমআরপি প্রাইস, মাইনাস 282 টাকা।
46,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কেমন দাম?
এটা আপনার 46,500 টাকা থেকে আপনার এমআরপি প্রাইস থেকে আসবে মাইনাস 20%, 37,200 টাকা, 200 টাকা
37,200 টাকায় চমৎকার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, গ্লাস ডোর। প্রত্যেকটা ফ্রিজে তো দেখতেছি ভাই গ্লাস ডোর। আর এখানে একটা আছে 71% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং।
কত লিটার এটা?
এটা হচ্ছে ভাই 270 লিটার।
270 লিটার। ভিতরে একটু দেখান।
এটা সিলভারের মধ্যে খুবই সুন্দর কালারটা, কালারটা আপনার দেখার মধ্যে একটা কালার, অনেকের পছন্দই সিলভার।
আচ্ছা, সিলভারের ভিতরে এটা তো আপনার গ্লাস ডোর।
হ্যাঁ, এটাও গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, 3 ডোরের ফ্রিজ। চমৎকার ভিউয়ার্স, আপনাদের ভিডিওতে কতটুকু দেখতেছেন জানি না, আপনাদের পরবর্তীতে আবার দেখতে পারবেন, ভিডিও কলে দিলে আপনারা আবার নতুন করে দেখতে পারবেন। সম্পূর্ণ যা যা দেখার প্রয়োজন, জানার প্রয়োজন, যাবেন বাইরে ফোন দিবেন খালি, ঠিক আছে? এটা দাম কেমন?
বাইরে 43,970 টাকা এমআরপি প্রাইস আছে, মাইনাস 20% করলে 35,176 টাকা, মাত্র 35,176 টাকা, ছাতা ফ্রি।
35,176 টাকা। আচ্ছা, সাথে তো সাদা থাকছেই। আচ্ছা, কঙ্কার একটা ফ্রিজ দেখতেছি, এটা 307 লিটার।
এটাও মানে সেরকম ফ্রিজ ভাই, এটার যে কালার, এটা হচ্ছে রেড স্টার, এটা হচ্ছে রেড স্টার কালার, রেড মানে মেরুন কালারের মধ্যে,
আচ্ছা আচ্ছা, maroon colour, maroon red colour আপু ভাবিদের কিন্তু খুবই পছন্দের একটা কালার। আচ্ছা আচ্ছা, একটু ভিতরে দেখান ভাই।
বেশ বড় একটা ফ্রিজ।
আচ্ছা
ভিতরটা দেখেন, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ,
আচ্ছা, এটা হচ্ছে ডিপ। ওয়াও, চমৎকার, চারটা ডোরের হচ্ছে ডিপ, বিশাল আকৃতির।
চারটা ডয়ার, চারটা ডয়ার।
আচ্ছা, এটার দাম কেমন
এটা হচ্ছে আপনার 46,600, সরি 49,690 টাকা আছে প্রাইমারি প্রাইস,
টাকা? এবং 20% অফারে কেমন দাম আসতেছে ভাই?
39,752 টাকা, অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্ট, অলমোস্ট 10,000 টাকা।
39,700 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। জাবির ভাই, পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি, এটা কি ডিজাইনের?
এটা থ্রি রেড বাটারফ্লাই ভাই, এটা প্রজাপতি ভাই, এটা সুন্দর প্রজাপতি উঠতেছে ভাই, এরকম মনে হচ্ছে, জীবন্ত প্রজাপতি মনে হচ্ছে উঠতেছে আর কি।
আচ্ছা, একটা প্রজাপতি উঠতেছে। ওয়াও, ধরা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধরা যাবে না, এই যে ধরতেছি আমি।
আচ্ছা, ধরতেছেন, কিন্তু এটা আসলে 3D ফ্রিজের গ্লাস ডোরের উপরে বসানো হচ্ছে, কঙ্কা ব্র্যান্ডের।
হ্যাঁ
এটা কত লিটার?
এটা 307 লিটার ভাই, বিশাল বড় একটা ফ্রিজ, 307 লিটার।
307 লিটার ফ্রিজ। আচ্ছা, ভিতরে একটু আমাদের দেখান,
ভিতরটা দেখেন, এটা হচ্ছে নর্মাল পার্ট আর এটা হচ্ছে ডিপ পার্ট, মানে বিশাল বড় ভাই, এই কুরবানির জন্য একদম পারফেক্ট, একদম একদম।
মানে গরু একটা পুরো মানে ঢুকে রাখা যাবে,
মানে 20 কেজি করে ঢুকলে 80 কেজি, মানে এক মন একেবারে অনায়াসে ঢুকে যাবে ডিপ ফ্রিজ, মানে আপনার এক্সট্রা করে ডিপ ফ্রিজ কিনতে হবে না ভাই।
অনায়াসে ঢুকে যাবে। আচ্ছা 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 আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার 49,690 টাকা। আমাদের ডিসকাউন্ট দিয়ে এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 39,752 টাকা।
39,752 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ফ্রিজ, সম্পূর্ণ নতুন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কনকা ব্র্যান্ডের 307 লিটার এই ফ্রিজটি,
এবং এর সঙ্গে থাকতেছে আপনার
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকতেছে।
প্রায় 18 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, 10 বছরের কম্প্রেসার, 5 বছরের সার্ভিস, 3 বছরের আপনার সেল।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে গিফট পাচ্ছেন। এখন তো চলছে কি বর্ষাকাল, তাহলে কি ফ্রি দেওয়া যায়
বর্ষাকাল, সেজন্য আমরা গিফটটা রাখছি ছাতা ভাই, সবার জন্য ছাতা খুব প্রয়োজনীয় জিনিস।
সবাই?
ছাতা আমাদের পক্ষ থেকে একটা করে গিফট থাকবে প্রতি ফ্রিজের সাথেই।
জাবের ভাই, ফ্রিজের ভিতরে আবার কি নিয়ে আসলেন?
ভাই আমি তো আপনাকে বলছিলাম যে আজকের ভিডিওতে শুধু ধামাকা থাকবে, ধামাকা। এই যে ভাই দেখেন গরমে ঘামতেছি ভাই, ঘাম ছুটে গেছে ভাই। আমরা তো শুধুমাত্র ফ্রিজ না, আমরা মূলত গ্রির হোলসেলার, গ্রি কনকা এগুলো সবগুলো ইলেকট্রোমার্টের একটা প্রোডাক্ট। ইলেকট্রোমার্টের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। মানে আপনি Gree AC, Konka fridge, Haiko fridge, washing machine, television সবকিছু আমাদের কাছে হোলসেল রেটে দিব ভাই, একদম হোলসেল রেটে আপনার কাস্টমারদেরকে খুচরা মানে পর্যায়ে দিব আমি। তো এটা নিয়ে আসছি গ্রির 1.5 টন, যেটা কিনা একদম হট মডেল ভাই। স্টেডিয়াম মার্কেটে অনেকে টাকা জমা দিয়ে কিনতে পারে না ভাই, মানে এসি নাই, তার আগে বলে ভাই এসি নাই, সিরিয়াল ধরেছে এসি নাই, এমআরপি প্রাইসের দিক থেকেও 2000 টাকা বেশি দিয়ে এসি নিয়ে আসছে, এরকমও আমি শুনছি।
রাইট রাইট রাইট। জাবের ভাই, আমি ওই যে গত মাসে এসি নিছি দুটা, কিন্তু আমি সিরিয়াল দিয়ে 1 ঘন্টার উপর দাঁড়াই থেকে কিন্তু এসি নেওয়া লাগছে।
ভাই আর সিরিয়াল দেওয়া লাগবে না, শুধুমাত্র জাবের ভাইকে ফোন করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি যাদের পছন্দ অনুযায়ী যার যেটা পছন্দ ভাই, আমাদের গোডাউনে এনাফ মাল আছে, আপনি দেখাই দিবেন। এগুলাতে মনে করেন আপনার যার যেটা পছন্দ, 1 টন, 1.5 টন, 2 টন সব মডেল অ্যাভেলেবেল, একদম hot model, inverter, non inverter সব মডেল অ্যাভেলেবেল। যার যেই কয় পিস লাগে নিয়ে রাখতে পারেন। এই গরমে ভাই আরো দাম বেড়ে যাবে। এই যে জুন মাসের বাজেট আসতেছে, প্রতিটা ফ্রিজে প্রতিটা এসিতে ভাই আমার কথা যদি বিশ্বাস না হয় আগামী 4 দিন পরে দেখবেন প্রতিটা এসিতে 3000 টাকা করে দাম বেড়ে গেছে।
এমআরপি প্রাইস থেকে 3000 টাকা দাম বেড়ে যাবে প্রতিটা এসিতে বাজারে পাবেন।
আচ্ছা, আমরা একটু দেখি, এটা একটু খুলে দেখান আমাদের কি অবস্থা আছে দেখান।
হ্যাঁ ভাই, আমি একটু আনবক্সিং করে দেখাই এসিটা। আমি একেবারে নতুন নতুন না, এখন আমি আপনাদের সামনে আনবক্সিং করবো।
এটা তো সম্পূর্ণ নতুন।
যেটা কেটে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে ইনডোর পার্ট,
আচ্ছা, এটা কি আপনার হট এন্ড কুল নাকি শুধু কুল?
এটা হচ্ছে শুধু কুল ভাই, এটা শুধু কুল।
শুধু কুল।
হ্যাঁ, 1.5 টন নন GREE AC.
গিরির এসি, গিরিটা তো মার্কেটে খুবই নাম করা এবং অনেকেই গিরি ছাড়া কিন্তু নেয় না ভাই।
না না, গ্রির জন্য অনেকে এক মাস পর্যন্ত ওয়েট করে। ভাইজান আমি এসিটা আনবক্সিং করে খুলে দেখাচ্ছি, একদম ব্র্যান্ড নিউ এসি। এই যে আমি আপনাদের এটা নতুন মডেল 2024-এর নতুন একদম আপডেট ভার্সনটা, একদম আপডেট ভার্সনটা একটু নিচে রাখো। এটা 18 XMU32, model number হচ্ছে 18 XMU32, 18 XMU32। এটা 1.5 টনের একটা নন ইনভার্টার এসি, 2024-এর নতুন মডেল। আমি আপনাদের সামনে ইনবক্স করলাম, এই মে মাসে এটা আসছে। এটার সাথে আপনার তার টার সব পেয়ে যাচ্ছে, মানে আপনার এক্সট্রা ভাবে কিছু কিনতে হবে না, ঠিক আছে? একদম যা যা যাবতীয় আছে সবকিছু অ্যাভেলেবেল। একটু আমি উঁচু করে ধরি যাতে কাস্টমাররা এটা দেখতে পারে। এটা ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা নতুন আরেকটু আমি ডিজাইনটা দেখাই দিই ভাই। এই সাইডটার এই পাশটা দেখান ভাই, এই পাশটা, এই ডিজাইনটা নতুন আসছে। হ্যাঁ, XMU মধ্যে শুধু এই সিলভারের বিটটা করা। আপনি অন্যান্য গ্রি এসির যেহেতু আগের মডেলগুলো আছে এই বিটটা দেওয়া নাই। হ্যাঁ, এটা হচ্ছে R32 গ্যাসের নতুন মডেল।
আচ্ছা, নতুন মডেলে।
আরেকটু বিটটা দেখাই দিই আমি, নিচে বিট আছে একটা একদম নতুন মডেল। হ্যাঁ, একদম নতুন 2024-এর নতুন মডেল। এটা হচ্ছে R32 গ্যাসের, এই যে এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে R32 gas. হ্যাঁ, 18 XMU32।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু দেখান, নিচের ফ্যানটা দেখান।
এবার আউটডোরটা,
আচ্ছা, আউটডোরটা একটু আমাদের দেখাই দেন যে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু একটু আমাদেরকে সময় দেন, আমি এটা দেখাচ্ছি। দেখেন এবার আউটডোরটা খুলতেছি। আউটডোরটা দেখেন একদম ইনটেক। এটা এই দিকে রাখো, হ্যাঁ ওই পাশে রাখো, একদম ইনটেক। এই যে কপার পাইপ টাইপ সব দেওয়া আছে। হ্যাঁ, একটু ঘুরে দাও, এসি মুখটা হচ্ছে এদিকে।
আচ্ছা, আপনারা তো এই গিরির ডিলার।
অথরাইজ ডিলার ভাই, মিরপুর জোনের অথরাইজ ডিলার। আমাদের কাগজপত্র কর ট্যাক্স সব চেক করে আপনার এসি কিনে নিয়ে যাবেন। হ্যাঁ, আমরা অথরাইজ ডিলার এবং প্রতিটা ওয়ারেন্টি কার্ডে আমাদের সিল দেওয়া থাকবে, জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস।
আচ্ছা, 1.5 টনের এই গিরি এসির আপনার দাম আছে কেমন?
ভাই বর্তমানে এটা 66,990 টাকা এমআরপি রেট, শুধুমাত্র এসি রেট 66,990 টাকা। আমাদের ভিডিওর, আপনার ভিডিওর জন্য বিশাল ধামাকা দিচ্ছি। আপনি আগে এসিটা দেখান ভাই। এটার সাথে র্যাপিং ট্যাপ, আপনার এই কপার পাইপ, মানে পানির পাইপ সবকিছু পাবেন, মানে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না ভাই।
মানে এক্সট্রা কেনা লাগবে না,
না না, একদম কেবলটা দেখেন, কেবলটা সহ দিয়ে দিচ্ছে একদম, মানে কেবল স্ক্রু টিস্ক্রু সব, মানে কোনো কিছু বাদ নাই ভাই। এটার সাথে আপনি দোকানে যে 2 টাকার জিনিস কিনতে হবে তাও কিনতে হবে না।
মানে কোনো কিছু কিনা লাগবে না, সবকিছু একেবারে প্যাকেটের মধ্যে পাওয়া যাবে।
না না না, হ্যাঁ একদম, হ্যাঁ এই র্যাপিং ট্যাপটা সহ দেওয়া আছে ভাই। হ্যাঁ, তো একটু এটা বসায় দেখাই আমি এবার, এটা রাখো, এসিটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা একটু বসে একটু দেখাই দেন উপরে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পার্ট একসাথে করে দেখাচ্ছি।
এই হচ্ছে ভাই ভিউটা দেখেন, টোটাল ভিউটা নেন,
ও চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা দাম আসতেছে কেমন?
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখন 2024-এর এটা আমাদের দেওয়া আছে 66,990 টাকা। আপনাদের জন্য এমআরপি প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইস সারা বাংলাদেশের সবার জন্য পাইকারি রেট যেটা ছিল 59,000 টাকা, তো সেটা আপনাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে 58,500 টাকা ভাই।
মানে 58,500 টাকায় 1.5 টনের এসি।
58,500 টাকা, 1.5 ton Gree AC, official warranty guarantee সহ। এটা শুধু জাকির ইলেকট্রনিক্স থেকে এবং ফয়সাল ব্লগের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ভাই। লাইনে নাম্বার দেওয়া হচ্ছে 16649, যে কোনো প্রবলেম হলে কোম্পানির লোক এসে আপনাকে ঠিক করে দিয়ে যাবে।
এই এসি যদি কেউ একটা দুটা পাঁচটা নিতে চায় বাসা বাড়ির জন্য, দিতে পারবেন তো?
অ্যাভেলেবেল স্টক আছে আপনাদের, অ্যাভেলেবেল স্টক আপনি দেখাই দেন আমাদেরকে। আমাদের গোডাউনে 1 টন, 1.5 টন, 2 টন অ্যাভেলেবেল স্টক আছে। এটা হচ্ছে 1.5 টনের প্রাইসটা আমি বললাম মাত্র 58,500 টাকা, যেটা কিনা এমআরপি আপনার হচ্ছে আপনার 66,990 টাকা।
আচ্ছা আচ্ছা, 2 টনের দাম কেমন?
2 টন নন ইনভার্টারের দাম হচ্ছে আপনার 81,990 টাকা এমআরপি প্রাইস। আমরা ডিসকাউন্ট দিয়ে 72,000 টাকা দিচ্ছি, মাত্র 72,000 টাকা 2 টন নন ইনভার্টার।
2 টনের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর 1 টন হচ্ছে আপনার 51,000 টাকা এমআরপি প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,000 টাকা দিচ্ছি।
আচ্ছা জাবের ভাই, আপনাদের কাছে শুধু কি গিরির এসি নাকি অন্য কোনো এসিও আছে?
আমাদের কাছে গ্রি ছাড়াও আপনি মিডিয়া পাবেন, হায়ার পাবেন এবং ট্রপিক্যাল জেনারেল পাবেন। হাইসেন্সেরও ফ্রি এসি আছে আমাদের কাছে। তবে আমরা গ্রির হচ্ছে মূলত ডিলার এবং হোলসেলার, যে কারণে এমআরপি রেটে গ্রি আমাদের সাথে কেউ কমে দিতে পারবে, এটা মার্কেট চ্যালেঞ্জ অফার। ফয়সাল ভাই একটু এদিকে আসে দেখে যান ভাই, আমাদের এই গোডাউন একটু দেখাই দিয়ে যান কাস্টমারদেরকে। এই যে ফ্রিজ এবং এসির সমাহার, এটা হচ্ছে একটা আমাদের গোডাউন। এরকম আরো কয়েকটা গোডাউন আমাদের নিচতলা দোতলায় আছে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করে দেখে তাদের মডেল নাম্বার অনুযায়ী নিয়ে যাবেন। প্রতিটা ফ্রিজের ছবি, মডেল নাম্বার এবং কারণ সহ এখানে ইনটেক করা আছে। যাদের প্রয়োজন আমরা এই গোডাউন থেকে আপনাদের পারচেস করে দিব। এবং এসি গুলো দেখান, এখানে 18 XFB 1.5 ton inverter, 1.5 ton non inverter, 1 ton inverter, 1 ton non inverter, সবগুলো মডেল, 24 XLMB 2 ton inverter, সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। যে যেখান থেকে প্রয়োজন এসির জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। স্টক থাকাকালীন সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই শুধুমাত্র এই অফারটি পাবেন।
জাবের ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের মাল পাঠানোর সিস্টেম কি একটু বলবেন কি?
জি ভাই, আমরা ঢাকার ভিতরে যদি কেউ আসে আমাদের কাছে সরাসরি শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ আমাদেরকে অর্ডার করতে চান, আমাদেরকে অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে বা ইমোতে কল দিলে আমরা তার ঠিক নিকটস্থ সুন্দরবন যে কুরিয়ার সার্ভিসের শাখা আছে সেখানে আমরা পারচেস করে দিব। মানে তার নিকটস্থ জেলায় যে সুন্দরবনের শাখা আছে সেখানে আমরা ডেলিভারি করে দিব। শুধুমাত্র 2000 টাকা আপনি অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। এই এত 40,000 টাকার ফ্রিজও 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র আপনাদের কমিটমেন্টের উপরে ভাই।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
এইখান থেকে যদি আপনি যে কোনো জায়গায় আসেন, আপনি আপনাদের এখানে আসতে হলে মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্ট, মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্ট আমাদের এই জায়গাটা সবাই চিনবে। যদি কেউ কারো চিনতে অসুবিধা হয়, নিউরো সায়েন্স হাসপাতাল, নিউরো সায়েন্স হাসপাতালের কাছে এসে আমাদের কল দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে রিসিভ করে, ঠিক আছে?
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে 01819910377। আবারও বলছি 01819910377। আরেকটা নাম্বার হচ্ছে অল্টারনেটিভ নাম্বার, এটা হচ্ছে 01711371060, 01711371060। দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।